নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঁধাকপি ভাজা। বাঁধাকপি ভাজা চলো দেখাই আমি কিভাবে করছি। দেখো, আমি কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ ভাজা শুরু করে দিয়েছি। পেঁয়াজ কুচি কুচি করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজতে হবে পেঁয়াজটাকে ভেজে। দেখো বাঁধাকপি আমি কুচিয়ে রেখে দিয়েছি। তারপরে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে বাঁধাকপিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে ভাজবো। কিছুই না, নুন, হলুদ, মিষ্টি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো একটু দেবো। দিয়ে একদম ভাজা ভাজা মতন করে নেবো বাঁধাকপিটা। আর বাঁধাকপির তরকারি তো খাই, আর রোজ রোজ বাঁধাকপির তরকারিও খেতে ভালো লাগে না, ওই জন্য আজকে ভাবলাম বাঁধাকপিটুকু আছে তাহলে একটুখানি ভাজা করে নিই আজকে বাঁধাকপিটা। তাই বাঁধাকপিটা আজকে ভাজা করছি। এবার দেখো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বাঁধাকপি কুচিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি আমি ধুয়ে রেখে দিয়েছি। এবার বাঁধাকপি দিয়ে সমানে পেঁয়াজের সাথে ভাজবো এটাকে। কপি খেতে গেলে, যে কোনো কপি খেতে গেলেই তেল লাগে প্রচুর বন্ধুরা। তোমাদের যদি আজকে আমার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থেকো, আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। কেমন লাগে আমার ভিডিও সেটা আমাকে জানাবে। আর তোমরা বাঁধাকপি কীভাবে ভাজা করো, যদি তোমরা অন্যরকমভাবে ভাজা করো তাহলে আমাকে একটুখানি কমেন্টে জানাবে। আর আমি যেভাবে বাঁধাকপিটা আজকে ভাজা করছি সেইভাবে তোমরা একবার ভাজা করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে খেতে। কারণ তরকারি তো আমরা অনেক খাই বাঁধাকপি, ওই জন্য আজকে একটু বাঁধাকপি ভাজাই করলাম। ইচ্ছে হলো যে বাঁধাকপিটা আজকে একটু ভাজা করি, তরকারিটা একঘেয়েমি খাওয়া হয়ে যায়। কেন চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করি, এমনি বাঁধাকপি রান্না করা হয়। আজকে ইচ্ছা হলো শুধু বাঁধাকপিটা ভাজা করব। এর মধ্যে আর কিছু মশলা দেবো না, শুধু নুন, হলুদ, মিষ্টি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এবার আমি নুন দিয়ে দিচ্ছি। দেখো নুন দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। একটু কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, হলুদ দিলাম। আর আমি কাঁচা লঙ্কা পেস্ট দেবো। এর মধ্যে একটু শুকনো লঙ্কাও তোমরা ফোড়ন দিতে পারো তেলটায়, আমি আর দিইনি আজকে আর শুকনো লঙ্কা ফোড়ন। আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে এটা ভাজা ভাজা করব।
দেখো এই যে দিয়ে দিয়েছি নুন হলুদ। এবার মিষ্টিটাও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম চিনিটাও। এইবার সমানে ভাজা ভাজা করতে হবে এটাকে, বাঁধাকপিটাকে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কমেন্টে জানিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজ পেজটিকে ফলো করে দিও। দেখো গ্যাসটাকে আমি এবার একটু বাড়িয়ে দিলাম, একদম কমিয়ে রাখলে হবে না ভাজা ঠিক মতন। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, এই যে নাড়াচাড়া করছি আমি, ভাজা করছি সমানে, এখনও হবে আর একটু। তোমরা এটাকে একটু হালকা ভাপ দিয়ে নিয়েও করতে পারো ভাজা, আর না হলে যার যেরকম ইচ্ছা আর কি এমনিও করতে পারো। তো আমি আর আজকে ভাপ দিইনি কপিটাকে, এমনিই আমি ভাজা ভাজা করছি। এবার নাড়তে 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 সুন্দর ভাজা হয়ে যাবে কপিটা। এবার একটু সিম করে দেবো গ্যাসটা, সিমে দিয়ে দিলে আস্তে আস্তে ভাজাটা ভালো হবে। এবার যদি বেশি বাড়িয়ে রাখি তখন অনেকটা জল মতন ছিল বলে গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি। এবার আমাকে গ্যাসটাকে সিমে করে তারপরে ভাজতে হবে আস্তে আস্তে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।